অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আলী তিনি প্রাইমারি স্কুলের একটা শিক্ষক নিয়োগের ব্যাপারে তিনি একটি সাধারণ ঘোষণা দিয়েছেন। এ ব্যাপারে আমরা সকলে অবগত হয়েছি। বিষয়টি হলো, তিনি বলেছেন প্রত্যেকটা প্রাইমারী স্কুলে একটা করে শিক্ষক নিয়োগ দেওয়া হবে, সেই শিক্ষকের কাজ হবে ছাত্রদেরকে গান শিক্ষা দেওয়া। শিক্ষক নিয়োগ হবে প্রত্যেকটা প্রাইমারী স্কুলে, সেই শিক্ষকটা শুধু ছাত্রদেরকে গান শিক্ষা দেবে। এমন একটি ঘোষণা দেওয়াতে বাংলার আঠারো কোটি জনগণের ভিতরে প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। কেমন প্রতিক্রিয়া? প্রতিক্রিয়াটা হলো এমন যে ধর্মপ্রাণ মুসলিম বাংলাদেশে সংখ্যায় গরিষ্ঠ, সেখানে আমরা যেটা আশা করেছিলাম প্রাইমারী স্কুলে একটা ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হবে, এরকম আমরা একটা আশা বুকে জমা বেঁধে রেখেছি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, তিনি ধর্মীয় শিক্ষকের পরিবর্তে গান শিক্ষা গান শিক্ষা দেওয়ার শিক্ষক নিয়োগের ব্যাপারে তিনি একটা ঘোষণা দিয়েছে। এই ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে গোটা বাংলাদেশের তৌহিদি জনতা খেপে গেছে, এমনকি সোশ্যাল মিডিয়াতে এ বিষয় নিয়ে ব্যাপক সমালোচনা ঝড় উঠে গেছে। তো আমরা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আলীকে বিনয়ের সাথে বলি, আপনি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, আপনি কার এজেন্ডা বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা হয়েছেন? কার ইশাতে ইশারাতে আপনি ধর্মীয় অনুভূতিতে আঘাত আনতেছেন? কার ইশারাতে আপনি শিক্ষা ব্যবস্থাকে জলাঞ্জলি দেওয়ার একটা বিশাল পরিকল্পনা হাতে নিয়েছেন? আপনি কি একটাবারও এই ঘোষণা দেওয়ার পূর্বে একটাবারও কি বুঝেছেন? একটাবারও কি নিজের কাছে কখনো প্রশ্ন করেছেন যে ছোট্ট শিশুরা, প্রাইমারী স্কুলের ছাত্ররা সাত বছর আট বছর থেকে তারা সেখানে ভর্তি হয়, ছয় বছরের ছাত্ররা ভর্তি হয়, তারা যদি প্রাথমিক পর্যায়ে গান, বাদ্যযন্ত্র এগুলো নিয়ে যদি তারা মত্ত থাকে, এগুলো যদি শেখে, তাহলে তাদের পরবর্তী প্রজন্ম কি হতে পারে? তাদের পরবর্তী প্রজন্ম হবে তারা শুধু গান বাজনা ছাড়া আর অন্য কোনো কিছু বুঝবে না। পরিশেষে হবে এমন একটি সমাজের বেহাল দশা অবস্থা হবে, যেই সমাজের ভিতরে তারা গান ছাড়া আর অন্য কোনো কিছু বুঝবে না।
আমরা এই ঘোষণার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। মূলত আমরা চেয়েছিলাম, এই দেশের জনগণ চেয়েছিলাম যে প্রত্যেকটা প্রাইমারি স্কুলে একটা করে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়া হোক, যাতে করে ছোট্ট শিশুরা ধর্মীয় আচরণবিধি সম্পর্কে অবগত হতে পারে এবং পরবর্তীতে তারা যতদূর লেখাপড়া করবে তাদের এই যে ধর্মীয় আচারবিধি, ধর্মীয় জ্ঞান, ধর্মীয় সংস্কৃতি, এভাবে তারা বয়সের সাথে সাথে তারা বেড়ে উঠবে, এমনকি সমাজের ভিতরে নৈতিকতার অবক্ষয় হবে না, জ্ঞানের সঠিক ব্যবহার হবে। আপনি সেখানে ধর্মীয় শিক্ষার পরিবর্তে আপনি দিলেন গান, গানের শিক্ষক নিয়োগ দেওয়ার ব্যাপারে আপনি ঘোষণা দিয়েছেন। আমরা এমনটা আশা করিনি। আমরা আশা করেছিলাম, এই দেশের জনগণ চেয়েছিলাম যে প্রফেসর মোহাম্মদ ইউনূস আলী আপনি মুসলিমদেরকে নিয়ে একটা নীতিমালা তৈরি করবেন, বাহাত্তরের সংবিধান পরিবর্তন করে জুলাই ছাড়পত্র ঘোষণা দিয়ে জুলাইয়ের আদলে নতুন একটা সংবিধান করবেন এবং সেই সংবিধানে আমরা ধর্ম ধর্ম অপরাধ মুসলিম এই দেশের সংখ্যায় বেশি, আমাদের এই ধর্মীয় সংবিধান, ধর্মীয় আচরণ বিধিবিধানগুলো আপনি সংবিধানে স্থান দিবেন। আপনি তাও করেননি। আপনি সংস্কারের নামকরণ করে লম্বা একটি সময় অতিবাহিত করলেন, যেখানে আমরা যেটা আশা করেছিলাম তার আশার ন্যূনতম কিঞ্চিত পরিমাণও আমরা পাইনি। আসলে আমাদের এখন প্রশ্ন হচ্ছে, আপনি কার এজেন্ডা বাস্তবায়নের ক্ষেত্রে, কার এজেন্ডা বাস্তবায়নের লক্ষ্যে আপনি এসেছেন, প্রধান উপদেষ্টা হয়েছেন? আমাদের প্রশ্ন এখন একটাই, আপনি নারীদেরকে নিয়ে একটি আইন প্রণয়ন করলেন, যৌনকর্মীদেরকে আপনি কর্মী হিসাবে আইন প্রণয়ন করলেন। এরপরে আমরা পর্যায়ক্রমে দেখতে পাচ্ছিলাম ইসলামী অনুভূতিতে আঘাত এনে বেশ কয়েকটি কাজ আপনি করেছেন। সতেরোটি বছর ফ্যাসিস্ট সরকার যা করেছিল, আপনি কি সেই কাজের দিকে অগ্রসর হচ্ছেন? যদি অগ্রসর হন তাহলে শুনে রাখেন, বাংলাদেশের তাওহীদি জনতা, ইসলাম প্রিয় মানুষগুলো আপনাকে কখনোই মেনে নেবে না। অতএব আমরা চাই অনতিবিলম্বে আপনার এই ঘোষণাটিকে তুলে নেন এবং প্রাইমারি স্কুল, প্রত্যেকটা স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ দেওয়ার ঘোষণা দেন, এবং কি আপনার সময় থাকতে নিয়োগের সম্পূর্ণ বন্ধ ব্যবস্থা করুন। এটাই আমাদের আশা।